শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর এখন হচ্ছে সকাল 6:30 বাজে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর সকালকার কাজগুলো এখন করে নিব। মশারিটা খোলা নাই, তো মশারিটা খুললাম। এখন ল্যাপটা ভাঁজ করে রেখেছি, কম্বলটা ভাঁজ করা নাই, তো কম্বলটা ভাঁজ করে নিব। আর বিছানাটা একটু ঝেড়ে নিব। ওই ঘরের বিছানাটা তোলা হয়নি, তো ওই ঘরের বিছানাটাও তুলবো। আগে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিব, তারপর ওই ঘরের বিছানাটা তুলবো। একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া এগুলো সব আমাকেই করতে হবে। কারণ হচ্ছে কাজের দিদি হচ্ছে কয়দিনের জন্য মানে দেশের বাড়ি গেছে, ওর মেয়ের হচ্ছে পরীক্ষা আছে, ওই জন্য হচ্ছে দেশের বাড়ি গেছে, ওই জন্য এইসব আমাকেই কাজগুলো করতে হবে। তাড়াতাড়ি না উঠলে সকালকার হচ্ছে বাসি কাজগুলো করতে পারবো না। আবার হচ্ছে রান্না আছে, এমনিতেও মানে রান্নাটা অনেক সময় দেরি হয়ে যায়, ছেলে খেয়ে যেতে পারে না কলেজে। এক এক সময় ক্যান্টিনে খেয়ে নেয়, এক এক সময় হচ্ছে টিফিন দেই। মানে শরীরটা এক এক সময় খুব খারাপ লাগে, তখন হচ্ছে দাঁড়িয়ে থেকে বেশিক্ষণ রান্না করতে পারি না, ওই জন্য অনেক সময় টিফিনটা দিতে পারি না, ওই জন্য অনেক সময় ক্যান্টিনেও খেয়ে নেয়। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা একটু ঝেড়ে নেবো। আর রাত্রে হচ্ছে বাসন ধুয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কিছুটা কাজ একটু আগিয়ে রাখলাম, না হলে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া সকালে হয়ে উঠবে না, আবার রান্নাও তো করতে হবে। ছেলের হচ্ছে তাড়াতাড়ি কলেজ থাকে, রান্নাটা দেরি হয়ে গেলে ছেলে আবার খেয়ে যেতে পারবে না, ওই জন্য রাত্রে বাসনটা ধুয়ে নিলাম। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেলে ঘরটা হচ্ছে ঝাড় দিব, আর লাঠি দিয়েই ঘরটা মুছবো, কারণ হচ্ছে বসে থেকে ঘর মুছতে পারি না। বসে থেকে ঘর মুছলে শরীরটা বেশি খারাপ হয়ে যায়, ওই জন্য হচ্ছে বসে থেকে ঘরটা মুছি না, মানে বেশিরভাগ লাঠি দিয়েই ঘরটা মুছি। তো আজকেও লাঠি দিয়েই ঘরটা মুছবো। প্রতিদিন হচ্ছে ঘর মুছতে পারবো না, দুই একদিন পর পর মুছবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার আছে, ওই জন্য আজকে ঘরটা মুছবো।
তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে লাঠি দিয়ে মুছে দিচ্ছি। মোছা হয়ে গেলে রান্নাঘরে যাব। তো বাসন আছে নিচের ঝুড়িতে, ওপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব। আর ফিল্টারে জল নাই, মানে তো জল নাই, মানে জল ঢালতে হবে ফিল্টারে, অল্প জল আছে, যেটুকু দরকার রান্না করার সেইটুকু জল হচ্ছে ফিল্টার থেকে মানে ড্রামে রেখে দিয়েছি। আরও হচ্ছে এক ড্রাম জল আছে, সেটা হচ্ছে ফিল্টারে ঢেলে দেবো। আর হচ্ছে বাথরুমে যাবো, ব্রাশ করবো, কাপড়টা ছেড়ে তারপরে রান্নাটা করব। আবার ছেলে হচ্ছে কলেজে যাবে, ওর বাবা আজকে দেরি করে অফিসে যাবে, কিন্তু হচ্ছে ছেলের জন্য খাবারটা বানাতে হবে। আবার টিফিনে রুটি নিয়ে যাবে, তো রুটিটাও করে দিব। তো যাই হোক, ঘরটা মোছা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম আর জানলাটা খুলে দিয়েছি। এখন হচ্ছে বাসনগুলো এই ঝুড়িতে রেখে দিব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দিলাম আর ঘরটা মুছে নিয়েছি। কারণ হচ্ছে কয়েকদিন হচ্ছে কাজে দিদি আসবে না, আর রাত্রে বাসন ধুয়েছিলাম, ওই জন্য বাসনটা সকালবেলা ধুতে হলো না, শুধু ঘরটা ঝাড় দিলাম আর ঘরটা মুছলাম। যেহেতু এই কয়দিন আসবে না কাজের দিদি, তো আমাকেই করতে হবে সব কাজ। প্রতিদিন ঘর মুছবো না, প্রতিদিন ঝাড়টা দিব, কিন্তু প্রতিদিন ঘরটা মুছবো না। আর আজকে মুছলাম এই জন্য যে আজকে বৃহস্পতিবার আছে, ওই জন্য আজকে ঘরটা মুছলাম। আর প্রতিদিন তো ওরকম করে মুছতে পারবো না, শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য মুছবো না, শুধু ঝাড়টা দিয়ে দিব। আর রাত্রে বাসন ধুয়ে রাখবো, না হলে সকালবেলা হচ্ছে টাইম হবে না, রান্না থাকে দেরি হয়ে যায়। আর এমনিতে ছেলে তাড়াতাড়ি কলেজে যায়, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, ওই জন্য রাত্রে বাসনটা ধুয়ে রাখবো আর সকালবেলা শুধু ঝাড়টা দিয়ে দিব। মাঝে মধ্যে ঘরটা মুছবো, আর প্রতিদিন ঘর মুছতে পারবো না। তো যাই হোক, সকালকার সব কাজ করা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসলাম, একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো বাঁধাকপি, বেগুন, আলু দিয়ে তরকারি করবো, মটরের ডাল করবো। তো ডালটা নিয়ে নিয়েছি, ধোয়া হয়নি এই যে। আর বাঁধাকপিটা কাটা হয়নি, কাটবো। বাঁধাকপিতে বেগুন দিব বাঁধাকপিতে। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকে তো বৃষ্টি হয়েছে সকালবেলা, আজকেও সকালবেলা বৃষ্টি হয়েছে, আর ওই জন্য একটু ঠান্ডাটা লাগছে। কালকে রোদ্দুর সেরকম করলো না, আজকে তো পুরো মেঘ করে আছে এই যে জানলার দিয়ে। তো এইসবই আজকে রান্না করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। প্রেশারে লাগিয়ে দিলাম, জল দিলাম, তো ঠিক আছে, ঢাকনাটা লাগিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামালাম। আর বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, বেগুনটা কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি, বাঁধাকপিটাও ধুয়ে নিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, তারপর তেল দিব, ঢালবো তেলটা।
শুকনো লঙ্কা দেবো, দুটো ছোটো এলাচ দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, বেগুনটা লাগালাম। আলু দেয়নি, আলু দিব। এই যে হাফ আলু লাগালাম। এমনি তো আলু খেতে চায় না, কিন্তু আলু না লাগালেও তরকারিটা ভালো লাগে না খেতে, ওই জন্য হাফ লাগালাম। মশলাগুলো লাগাবো, আদা বাটা দিব, জিরা গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো দিব, হলুদ দিব, টমেটো লাগাবো, বাঁধাকপিটা লাগিয়ে দিই। আর একটা টমেটো দিব, বেশি টমেটো দিলে খেতে ভালো লাগে বাঁধাকপিটা। আর একটা দিলাম টমেটো, লবণ দিব, অল্প জল দিব, ঢাকা দিব। তো ডালটা ফোড়নে দিব, কারণ তো ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে খেয়ে, তাড়াতাড়ি ডালটা ফোড়নে দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা দিলাম, লবণ দিলাম, ডালটা লাগিয়ে দিলাম। ডালে একটু ধনে পাতা দিব, ঢাকনাটা উঠালাম। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এই ছেলের জন্য ভাত বেড়ে নিলাম। বাঁধাকপি তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর এই তরকারিগুলো সব হয়ে গেছে, ডাল হয়েছে আর বাঁধাকপি। ছেলেকে টিফিনে হচ্ছে রুটি করে দিলাম আর বাঁধাকপি তরকারিটা দিয়েছি। এখন হচ্ছে বাসন ধুবো, এই যে বাসনগুলো আছে, আর কিছু বাসন হচ্ছে ধুয়ে নিয়েছি, ওই জন্য একটু কম আছে, শুধু কড়াই আছে আর প্রেশার কুকার আছে। আর ছেলে ভাত খেলো সেই থালাটা শুধু আছে। এখন সব ধুয়ে নেবো। কয়েকদিন তো কাজে দিদি আসবে না, দেশের বাড়ি গেছে, ওর মেয়ের হচ্ছে পরীক্ষা আছে, ওই জন্য দেশের বাড়ি গেছে। রান্না একদিকে করছি আর কিছু বাসনও পড়ছে, সেগুলোও ধুয়ে নিচ্ছি, তাহলে একবারে ধোয়ার টাইমে কম হবে। বাড়ি থেকে বাসন ধুতে খুব অসুবিধা হয়, ওই জন্য রান্না করছি একদিকে আর কিছু বাসন পড়ছে সেটাও ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে কড়াইটা ধুয়ে নেবো আর প্রেশার কুকারটা ধোবো, তারপর রান্নাটা ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করতে যাবো। আজকে চা খাওয়ার টাইম নাই, একবারে স্নান করে নেবো, পুজো দিয়ে তারপরে চাটা খাবো। ঠিক আছে, কাপড়টা এখানে রাখবো, রেখে বাসনগুলো মাজবো।
স্নান হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। এই যে ভোগের থালা উঠানো হয়নি, পরে উঠাবো। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো সোয়েটারটা পরে নিয়েছি, আর খুব ঠান্ডা লাগছে বলে সোয়েটারটা পরে নিলাম। এখন হচ্ছে খাবো, খাবার বেড়ে নিয়েছি। আর আজকে সুজি খাবো, এই জন্য সুজিটা করা হয়ে গেছে। এই যে তাই সুজিটা খাবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। দুপুরের বাসন ছিল, সেটা ধুয়ে কিছু নিচের ঝুড়িতে রেখে দিয়েছিলাম, আর কিছুটা হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিয়েছিলাম। ওই জন্য বেশি বাসন নাই, অল্পই বাসন আছে। এই বাসনগুলো হচ্ছে এই ঝুড়িতে রাখবো। আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, এই যে বলক উঠে গেছে। কলেজ থেকে চলে আসলো, আর চপ নিয়ে আসছে, আলুর চপ আর ডাল চপ না কি বলে এগুলো। চায়ের জন্য চা পাতা দিব, চিনি দেওয়া হয়নি তো চিনি দিব। তো ঠিক আছে, তো চা করা হয়ে গেছে আমার জন্য আর ওর বাবার জন্য চা করলাম। আর ছেলে চা খাবে না, চপ দিয়ে মুড়ি খাবে। এই যে খাবারগুলো নিয়ে নিয়েছি, খাবারগুলো টেবিলে নিয়ে যাব। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রের খাবার হচ্ছে রুটি করেছিলাম, তো খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘুমাবো। বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর এত মাথা ব্যথা করছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম।